Hello everyone, welcome to the Study Diary YouTube channel. তো আজকের ক্লাসে আমরা most Important static gk একটা টপিক, সেটা হচ্ছে classical dance. এই classical dance সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে ক্লাস করব এবং এই ক্লাসে আমরা এই classical dance থেকে বিগত বছরের বিভিন্ন যে প্রশ্ন এসেছে তার বিস্তারিত কিন্তু আলোচনা করব। তো আজকের এই ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ WBP, KP, group D, MTS এবং জিডি, অর্থাৎ এই যে পরীক্ষাগুলো, WBP পরীক্ষা, কেপি পরীক্ষা, রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা, MTS এবং জিডি, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই classical dance টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে কিন্তু এই সকল প্রতিটা পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। তাই এই টপিকটা কিন্তু তোমাদের ভালো করে জানতে হবে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস শুরু করি। আর ক্লাস শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো প্রথমেই দেখো ইন্ডিয়ান ড্যান্স, অর্থাৎ ভারতীয় নৃত্য। তো ভারতীয় নৃত্য সাধারণত দুটি ভাগে বিভক্ত। এক হচ্ছে ইন্ডিয়ান classical dance, অর্থাৎ ভারতীয় শাস্ত্রীয় নৃত্য বা ভারতীয় ধ্রুপদী নৃত্য, আর একটা হচ্ছে ইন্ডিয়ান folk dance বা ভারতীয় লোকনৃত্য। তো এই দুটি ভাগে কিন্তু ভারতীয় নৃত্য বিভক্ত। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিন্তু classical dance সম্পর্কে, অর্থাৎ ইন্ডিয়ান classical dance সম্পর্কে, আর ভারতীয় folk dance বা ভারতীয় লোকনৃত্য নিয়ে কিন্তু আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? এখন হচ্ছে এখানে যে আমরা দুই ধরনের নৃত্য দেখতে পাচ্ছি, অর্থাৎ ভারতীয় শাস্ত্রীয় নৃত্য এবং ভারতীয় লোকনৃত্য। তো ভারতীয় শাস্ত্রীয় নৃত্য কাকে বলে আর ভারতীয় লোকনৃত্য কাকে বলে, আগে এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তো শাস্ত্রীয় নৃত্য হচ্ছে সেই নৃত্য যেই নৃত্যের নির্দিষ্ট শৈলী আছে, অর্থাৎ নির্দিষ্ট স্টেপ আছে, সেই স্টেপ মেনটেন করে সেই নৃত্য পরিবেশন করতে হয়, ঠিক আছে? এবং সেই নৃত্যের নিয়ম আছে নির্দিষ্ট, সেটাই হচ্ছে ভারতীয় শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে? আর লোকনৃত্য কি? লোকনৃত্য হচ্ছে সেই নৃত্য, অর্থাৎ ভারতের বিভিন্ন অঞ্চলে অঞ্চল ভেদে বিভিন্ন মানুষ, অর্থাৎ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে যে নৃত্য প্রচলিত সেটাই হচ্ছে লোকনৃত্য বা folk dance, ঠিক আছে? অর্থাৎ এই নৃত্যের কিন্তু শাস্ত্রীয় নৃত্যের মতো নির্দিষ্ট কোনো শৈলী বা নির্দিষ্ট কোনো নিয়ম নেই। এখন হচ্ছে এই যে ভারতীয় শাস্ত্রীয় নৃত্য, এই ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের কথা আমরা কোথায় জানতে পারি? নাট্যশাস্ত্রে কিন্তু উল্লেখ আছে, নাট্যশাস্ত্রে কিন্তু এই নৃত্যের কথা উল্লেখ আছে, ঠিক আছে? এই নাট্যশাস্ত্র থেকে কিন্তু আমরা ভারতীয় শাস্ত্রীয় নৃত্য সম্পর্কে জানতে পারি। এবং জেনে রাখবে এই নাট্যশাস্ত্র কিন্তু রচনা করেছিলেন ভরত মুনি, ঠিক আছে? ভরত মুনি কিন্তু নাট্যশাস্ত্র রচনা করেছিলেন, যেখানে কিন্তু ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের উল্লেখ আছে। এবং এই নাট্যশাস্ত্রকে কিন্তু পঞ্চম বেদ বলা হয়, হাতের লেখা কিন্তু খারাপ, তোমরা একটু ম্যানেজ করে নিবে। তো এইখান থেকে আমরা কি জানলাম যে ভারতীয় নৃত্য হচ্ছে দুই ভাগে বিভক্ত, সেটা হচ্ছে এক ভারতীয় শাস্ত্রীয় নৃত্য আর হচ্ছে ভারতীয় লোকনৃত্য। তো ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের কথা কিন্তু আমরা নাট্যশাস্ত্রে উল্লেখ পাই এবং এই নাট্যশাস্ত্রকে রচনা করেছেন ভরতমুনি এবং এই নাট্যশাস্ত্রকে কিন্তু পঞ্চম বেদ বলা হয়ে থাকে, ঠিক আছে। তো পরীক্ষায় যদি জানতে চায় যে পঞ্চম বেদ কাকে বলে, সেক্ষেত্রে কিন্তু তোমার উত্তর হয়ে যাবে হচ্ছে নাট্যশাস্ত্র, যেখানে কিন্তু আমাদের কি শাস্ত্রীয় নৃত্যের উল্লেখ আছে। তো এখন দেখো ইন্ডিয়ান classical dance অর্থাৎ ভারতীয় শাস্ত্রীয় নৃত্য। তো কতগুলি ভারতীয় শাস্ত্রীয় নৃত্য আছে তোমাদের আগে জানতে হবে। তো দেখো ভারতীয় শাস্ত্রীয় নৃত্য কিন্তু আছে 8টা এবং ভারতীয় শাস্ত্রীয় নৃত্য আবার 9টাও আছে। এবার তোমরা বলবে যে 8টা আছে আবার 9টা আছে, এটা কেমন কথা? তো জেনে রাখবে ভারতীয় শাস্ত্রীয় নৃত্য সঙ্গীত নাটক একাডেমি, সঙ্গীত নাটক একাডেমির মত অনুসারে বা সঙ্গীত নাটক একাডেমির স্বীকৃত টোটাল ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সংখ্যা কিন্তু হচ্ছে 8টা। আর ভারতীয় সংস্কৃতি মন্ত্রণালয় আর ভারতীয় সংস্কৃতি মন্ত্রণালয়ের অনুসারে শাস্ত্রীয় নৃত্য কিন্তু আছে 9টা, ঠিক আছে। তো সঙ্গীত নাটক একাডেমির মত অনুসারে বা সঙ্গীত নাটক একাডেমির স্বীকৃত শাস্ত্রীয় নৃত্যের সংখ্যা হচ্ছে 8টা। ভারতীয় সংস্কৃতি মন্ত্রণালয়ের মত অনুসারে বা ভারতীয় সংস্কৃতি মন্ত্রণালয়ের স্বীকৃত শাস্ত্রীয় নৃত্য কিন্তু হচ্ছে 9টা। তো এখানে দেখো সঙ্গীত নাটক একাডেমি দ্বারা স্বীকৃত 8টি শাস্ত্রীয় নৃত্য। তো প্রথমে হচ্ছে ভরতনাট্যম, তারপরে হচ্ছে মোহিনীনাট্যম, তারপরে হচ্ছে কথাকলি, তারপরে হচ্ছে এখানে কুচিপুড়ি হবে, অ্যাকচুয়ালি কুচিপুড়ি হয়, অ্যাকচুয়ালি ইংলিশে হয় কুচিপুড়ি আর বাংলায় হয়ে যায় কুচিপুড়ি। তো কুচিপুড়ি, তারপরে হচ্ছে উড়িষ্যি, তারপরে হচ্ছে কত্থক, তারপরে হচ্ছে সাত্রিয়া, তারপরে হচ্ছে মণিপুরি। তো ভারতীয় সঙ্গীত নাটক একাডেমি অনুসারে কিন্তু এই 8টি শাস্ত্রীয় নৃত্য আছে। কিন্তু সংস্কৃতি মন্ত্রণালয় অনুসারে যে 9টা, তাহলে আর একটা কোথায়, আর একটা তাহলে কি? তো জেনে রাখবে এক্সট্রা যেটা, সেটা হচ্ছে ছৌ। এই ছৌকে কিন্তু সংস্কৃতি মন্ত্রণালয় কিন্তু শাস্ত্রীয় নৃত্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। তো সঙ্গীত নাটক একাডেমির মত অনুসারে কিন্তু শাস্ত্রীয় নৃত্য কিন্তু 8টা, আর ভারতীয় সংস্কৃতি মন্ত্রণালয়ের মত অনুসারে কিন্তু শাস্ত্রীয় নৃত্য 9টা। আর এক্সট্রা কোনটা? এক্সট্রা হচ্ছে ছৌ নৃত্য। তো এখন আমরা এক এক করে এক একটা শাস্ত্রীয় নৃত্যের সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। তো প্রথমেই দেখো ভরতনাট্যম শাস্ত্রীয় নৃত্য। তো ভরতনাট্যম শাস্ত্রীয় নৃত্যটি হচ্ছে তামিলনাড়ু রাজ্যের কিন্তু অন্তর্গত।
এই জিনিসটা প্রথমেই তোমাকে মনে রাখতে হবে। আর এই ভরতনাট্যম যে শাস্ত্রীয় নৃত্যটি আছে এটা হচ্ছে ভারতের প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য। আর ভরতনাট্যম শাস্ত্রীয় নৃত্যটির প্রাচীন নাম বা ওল্ড নাম কিন্তু হচ্ছে সাদিরাট্টম, সাদির আট্টম। তো ভরতনাট্যম শাস্ত্রীয় নৃত্যটি হচ্ছে তামিলনাড়ু রাজ্যের অন্তর্গত, আর এটি হচ্ছে ভারতের প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য এবং এর প্রাচীন নাম হচ্ছে সাদিরাট্টম, সাদির আট্টম। এই ভরতনাট্যম নৃত্যটি কিন্তু এককভাবে পরিবেশিত করা হয়, এই জিনিসটাও মাথায় রাখবে। অর্থাৎ ভরতনাট্যম নৃত্যটি কিন্তু সোলো পারফর্ম করা হয়, অর্থাৎ এই নৃত্যটি যখন পরিবেশন করে তখন কিন্তু একজন ড্যান্সার কিন্তু এই নৃত্যটি পরিবেশন করে, অর্থাৎ এককভাবে কিন্তু পরিবেশিত হয়। এবং এই ভরতনাট্যম নৃত্যটি কিন্তু কর্ণাটিক সঙ্গীতের সাথে পরিবেশিত হয়, ঠিক আছে। এরপর দেখো ভরতনাট্যম নৃত্যের সঙ্গে কে কে যুক্ত ছিলেন, অর্থাৎ ভরতনাট্যম নৃত্যের কে কে ড্যান্সার ছিলেন। তো প্রথমেই দেখো হচ্ছে মল্লিকা সারাভাই, রুক্মিণী দেবী, মৃণালিনী সারাভাই, আলারমেল ভাল্লি, অরুণ ডালে, বালা সরস্বতী, লীলা স্যামসন, যামিনী কৃষ্ণমূর্তি এবং পদ্মা সুব্রমণিয়াম। তো অ্যাকচুয়ালি এই টপিকটা কে কোন নাচের সাথে যুক্ত, এই টপিকটা আলাদা একটা ক্লাসে আমরা আলোচনা করব। যদিও ভরতনাট্যম নৃত্যের সাথে কে কে যুক্ত আমরা কিন্তু জেনে ফেললাম, কারণ এটা পিপিটিতে অ্যাড করা ছিল তাই তোমাদের বলে দিলাম। তাই এই ব্যাপারটা আমরা সেপারেট ক্লাসে কিন্তু বিস্তারিতভাবে জানবো। এরপরে দেখো পরবর্তী শাস্ত্রীয় নৃত্য হচ্ছে মোহিনীনাট্যম। তো মোহিনীনাট্যম জেনে রাখবে যে মোহিনীনাট্যম শাস্ত্রীয় নৃত্যটি কিন্তু কেরালা রাজ্যের অন্তর্গত এবং এই নৃত্যটি কিন্তু মহিলাদের দ্বারা এককভাবে পরিবেশিত হয়।
অর্থাৎ মোহিনীআট্টম নৃত্যটিকে কিন্তু মহিলারা এককভাবে পারফরমেন্স করে, অর্থাৎ সোলো পারফরমেন্স করে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবে। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে মোহিনীআট্টম নৃত্যটি কিন্তু বিষ্ণু দেবতার সাথে কিন্তু যুক্ত, এই জিনিসটাও কিন্তু জানতে চায়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এই মোহিনীআট্টম নৃত্যটিও কিন্তু কর্ণাটিক সঙ্গীতের সাথে পরিবেশিত হয়, ঠিক আছে? এরপর পরবর্তী শাস্ত্রীয় নৃত্য হচ্ছে কথাকলি। এই কথাকলি শাস্ত্রীয় নৃত্যটিও কিন্তু কেরালা রাজ্যের অন্তর্গত, ঠিক আছে? এবং আগে যেমন আমরা দেখেছিলাম যে মোহিনীআট্টম শাস্ত্রীয় নৃত্যটি মহিলাদের দ্বারা পারফরমেন্স করা হয়, তো কথাকলি শাস্ত্রীয় নৃত্যটি যে আছে এটা কিন্তু পুরুষদের দ্বারা কিন্তু পারফরমেন্স করা হয়, এই জিনিসটা মনে রাখবে, পুরুষদের দ্বারা পরিবেশিত হয়, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি কেরালা রাজ্য থেকে কিন্তু দুটো classical dance আছে, একটা হচ্ছে মোহিনীআট্টম আর একটা কথাকলি। এবং এই কথাকলি নৃত্যটিও কিন্তু কর্ণাটিক সঙ্গীতের সাথে কিন্তু পরিবেশিত হয়। এরপরে শাস্ত্রীয় নৃত্যটি হচ্ছে কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্য। এটি জেনে রাখবে, কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যের কিন্তু অন্তর্গত। এবং এই কুচিপুড়ি নৃত্যটিও কিন্তু কর্ণাটিক সঙ্গীতের সাথে পরিবেশিত হয়। এরপরে হচ্ছে উড়িষ্যি শাস্ত্রীয় নৃত্য। তো নাম শুনেই বোঝা যাচ্ছে যে এটা উড়িষ্যা রাজ্যের কিন্তু অন্তর্গত, এটা কিন্তু উড়িষ্যা রাজ্যের অন্তর্গত। পরবর্তী শাস্ত্রীয় নৃত্য কত্থক। তো কত্থক শাস্ত্রীয় নৃত্যটি কিন্তু উত্তরপ্রদেশের অন্তর্গত, আর এই কত্থক নৃত্যের সাথে যুক্ত একজন উল্লেখযোগ্য ব্যক্তি কিন্তু হলেন বিরজু মহারাজ। যদিও এটা পরবর্তী ভিডিওতে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব যে কে কোন নাচের সাথে যুক্ত। তো বিরজু মহারাজ কিন্তু কত্থক নৃত্যের সাথে যুক্ত। আর এই কত্থক নৃত্যটি কিন্তু জেনে রাখবে যে এই কত্থক নৃত্যটি কিন্তু হিন্দুস্তানি সঙ্গীতের সাথে কিন্তু পরিবেশিত হয়। এরপরের নৃত্য হচ্ছে সত্রিয়া শাস্ত্রীয় নৃত্য এবং এটা কিন্তু হচ্ছে আসাম রাজ্যের, ঠিক আছে। এবং এটা হচ্ছে ভারতের কি নবীনতম। আমরা দেখেছিলাম যে ভারতনাট্যম হচ্ছে ভারতের প্রাচীনতম, তো শাস্ত্রীয় হচ্ছে ভারতে নবীনতম শাস্ত্রীয় নৃত্য। কেননা এটা 2000 সালে সঙ্গীত নাটক একাডেমি দ্বারা কিন্তু স্বীকৃতি পায়। কিসের স্বীকৃতি পায়? শাস্ত্রীয় নৃত্যের। এবং এই শাস্ত্রীয় নৃত্যটি যে সঙ্গীতের সাথে পরিবেশন করা হয় সেটা হচ্ছে বরগীত। এরপরে হচ্ছে মণিপুরী শাস্ত্রীয় নৃত্য। তো এখানেও নাম শুনেই বোঝা যাচ্ছে যে এটা মণিপুর রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। তো মণিপুরী শাস্ত্রীয় নৃত্যটি কিন্তু মণিপুর রাজ্যের অন্তর্গত। এই মণিপুরী নৃত্যে কিন্তু রাধা কৃষ্ণের রাসলীলা উল্লেখ আছে, ঠিক আছে। আর এই মণিপুরী নৃত্যের সাথে যুক্ত একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন গুরু বিপিন বিপি সিংহ। এরপরের নৃত্য হচ্ছে ছৌ। আচ্ছা, ছৌ নৃত্যটি, ঠিক আছে, এই ছৌ নৃত্যটি কিন্তু শাস্ত্রীয় নৃত্য হিসাবে কিন্তু কে স্বীকৃতি দিয়েছে? সংস্কৃতি মন্ত্রণালয়, অর্থাৎ ভারতীয় যে সংস্কৃতি মন্ত্রণালয় আছে সেই সংস্কৃতি মন্ত্রণালয় কিন্তু এই ছৌ নৃত্যটিকে কিন্তু ক্লাসিক্যাল ড্যান্সের কিন্তু স্বীকৃতি দিয়েছে। কিন্তু সঙ্গীত নাটক একাডেমি কিন্তু একে ক্লাসিক্যাল ড্যান্সের স্বীকৃতি এখনও দেয়নি, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবে। এবং এই ছৌ নৃত্যটি আগে পরিষ্কার করে নিই। এই ছৌ নৃত্যটি কিন্তু তিনটি রাজ্যে দেখা যায়। এক হচ্ছে পশ্চিমবঙ্গে, দুই হচ্ছে উড়িষ্যায়, ঠিক আছে, এবং ঝাড়খণ্ডে কিন্তু দেখা যায়। এই জিনিসটা মাথায় রাখবে। তো আমরা ভারতের যে শাস্ত্রীয় নৃত্য আছে সেটা সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিতভাবে জানলাম যে ভারতের কটা শাস্ত্রীয় নৃত্য আছে এবং কি কি এবং কোন শাস্ত্রীয় নৃত্যটি কোন রাজ্যের অন্তর্গত সেটা আমরা জানলাম, এবং এর সাথে জানলাম যে কোন শাস্ত্রীয় নৃত্যটি কোন সঙ্গীতে পরিবেশিত হয় সেটা কিন্তু আমরা জানলাম। এখন আমরা এই শাস্ত্রীয় নৃত্য বা classical dance থেকে বিগত বছরে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। তো এখানে প্রথমে দেখো, মোহিনীনাট্যম শাস্ত্রীয় নৃত্যটি কোন রাজ্যের অন্তর্গত? তো আমরা একটু আগেই জানলাম যে এই মোহিনীনাট্যম শাস্ত্রীয় নৃত্যটি কিন্তু কেরালা রাজ্যের অন্তর্গত, এবং কেরালা রাজ্যে শুধু মোহিনীনাট্যম নয়, আরও একটি শাস্ত্রীয় নৃত্য আছে, সেটা হচ্ছে কথাকলি। এর পরের প্রশ্ন দেখো, কুচিপুড়ি নৃত্যটি কোন রাজ্যের অন্তর্গত? তো আমরা একটু আগেই জানলাম যে কুচিপুড়ি নৃত্যটি কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যের অন্তর্গত, ঠিক আছে। এর পরের প্রশ্ন দেখো, ভারতের অধিকাংশ শাস্ত্রীয় নৃত্যের উৎস হলো ড্যাশ। তো ভারতের শাস্ত্রীয় নৃত্যের উৎস জানতে চেয়েছে। তো আমরা একটু আগেই জানলাম যে ভারতের শাস্ত্রীয় নৃত্যের উৎস কিন্তু হচ্ছে নাট্যশাস্ত্র, ঠিক আছে। এরপরের প্রশ্ন দেখো, ভারতের সংস্কৃতি মন্ত্রকের মতে ভারতে কয়টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে? তো আমরা একটু আগেই জানলাম যে ভারতের সংস্কৃতি মন্ত্রণালয়ের মত অনুসারে কিন্তু ভারতে কয়টি? ভারতে 9টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। এরপরের প্রশ্ন দেখো, নিচের কোন শাস্ত্রীয় নৃত্যটি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের সাথে যুক্ত? তো হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের সাথে যুক্ত কিন্তু কত্থক।
কত্থক নৃত্যটি কিন্তু হিন্দুস্তানি শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত। আর এই যে বাকি তিনটা যে আছে এগুলো কিন্তু কি? কর্ণাটিক সঙ্গীতের সাথে কিন্তু যুক্ত। এরপরে দেখো ভারতের প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য কোনটি? তো ভারতের প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য হচ্ছে ভরতনাট্যম এবং এর পুরনো নাম হচ্ছে সাদির আট্টম। সাদির আট্টম। ভারতের প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য হচ্ছে ভরতনাট্যম এবং তার প্রাচীন নাম হচ্ছে সাদির আট্টম। আর ভারতের নবীনতম শাস্ত্রীয় নৃত্য হচ্ছে সাত্রিয়া, যেটাকে কিন্তু 2000 সালে সঙ্গীত নাটক একাডেমি কিন্তু শাস্ত্রীয় নৃত্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল। দেখো এর পরের প্রশ্নটাই হচ্ছে সাত্রিয়া কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? তো সাত্রিয়া হচ্ছে আসাম রাজ্যের কিন্তু শাস্ত্রীয় নৃত্য। দেখো যদিও আমি একটু আগে কিন্তু এই ব্যাপারটা বলে দিলাম যে কত সালে সঙ্গীত নাটক একাডেমি সাত্রিয়াকে একটি শাস্ত্রীয় নৃত্য হিসাবে স্বীকৃতি দিয়েছিল। তো সাত্রিয়াকে কিন্তু 2000 সালে সঙ্গীত নাটক একাডেমি কিন্তু শাস্ত্রীয় নৃত্যের কিন্তু স্বীকৃতি দিয়েছিল এবং এটাই কিন্তু ভারতের নবীনতম শাস্ত্রীয় নৃত্য। এর পরের প্রশ্নটা দেখো, নিচের কোন শাস্ত্রীয় নৃত্যটি ভগবান জগন্নাথের পূজার সাথে সম্পর্কিত? তো এখানে অপশান আছে কথাকলি, ভরতনাট্যম, মোহিনীঅট্টম, ওড়িশি। তো ওড়িশি নৃত্যটি কিন্তু ওড়িশি বা ওড়িশি নৃত্যটির সাথে কিন্তু ভগবান জগন্নাথের পূজা যুক্ত আছে, কেননা জগন্নাথ দেবের মন্দির কোথায় আছে? উড়িষ্যায় আছে, তোমরা সকলেই জানো। আর এই জগন্নাথ দেবের সাথেই কিন্তু এই ওড়িশি নৃত্যটা যুক্ত আছে, এই জিনিসটা তোমরা জেনে রাখবে। পরের প্রশ্ন দেখো, জাগই এবং চোলম ড্যাশ নৃত্যের দুটি প্রধান বিভাগ। তো জাগই এবং চোলম হচ্ছে মণিপুরী নৃত্যের কিন্তু দুটি প্রধান বিভাগ। এর পরের প্রশ্নটা দেখো, নিচের কোন নৃত্যটি রাধা ও কৃষ্ণের রাসলীলা বিষয়ের উপর ভিত্তি করে তৈরি? তো রাধা ও কৃষ্ণের রাসলীলা বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু মণিপুরী নৃত্যটি তৈরি, অর্থাৎ এই মণিপুরী নৃত্যে কিন্তু রাধা কৃষ্ণের রাসলীলা উল্লেখ আছে। এর পরের প্রশ্ন দেখো, মোহিনী আট্টম কোন হিন্দু ঈশ্বরের সাথে যুক্ত? তো আমরা একটু আগেই জেনেছিলাম এই মোহিনী আট্টম কিন্তু বিষ্ণুদেবের সাথে যুক্ত। যেমন উড়িষ্যি নৃত্য হচ্ছে জগন্নাথ দেবের সাথে যুক্ত, তেমনি মোহিনীআট্টম নৃত্যটি হচ্ছে ভগবান বিষ্ণু দেবের সাথে কিন্তু যুক্ত।
এর পরের প্রশ্ন দেখো, পণ্ডিত বিরজু মহারাজ কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? তো আমরা একটু আগেই জানলাম কিন্তু পণ্ডিত বিরজু মহারাজ কিন্তু কত্থক নৃত্যের সাথে যুক্ত একজন ব্যক্তি। তো আজকের ক্লাস এই পর্যন্তই। যদি ক্লাসটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর তোমাদের কোনো কিছু জানার থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে আমরা ভারতের লোকনৃত্য নিয়ে আলোচনা করব এবং তার পরবর্তী ক্লাসে কে কোন নাচের সাথে যুক্ত সেই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।